মানে আমি যখন বিয়ে করতে যাই না ভাই, তখন আমার চাকরি ছিল না। তখন ওর বাবা মা বলে যে না, আমাদের মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে পারবো না। তখন ও সবার সামনে একটা কথাই বলেছিল, আমার এখনও স্পষ্ট এবং পরিপূর্ণভাবে ওর কথাটি মনে আছে। ও তখন সবার সামনে বলেছিল যে আমি ওর সাথেই চলে যাব, আমাকে যদি ওর নিয়ে রাস্তায়ও থাকে তবু আমি ওর সাথে রাস্তায় থাকবো। এখন তোমরা চিন্তা করে দেখো, তোমরা আমাকে ওর সাথে বিয়ে দিবে নাকি আমাকে নিজেই ওর হাত ধরে বেরিয়ে যেতে হবে, তবু আমাকে কেউ আটকে রাখতে পারবা না। তো তখন কথাটা শুনে আমার এতটাই আনন্দ আর এতটাই খুশি লাগছিল যে ভাই বলে বোঝাতে পারবো না যে এত বেশি ভালোবাসতে পারে কেউ। তখন ওর ফ্যামিলি ওর গায়ের উপর হাত ওঠায়। হাত ওঠানোর সময় আমি ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করি, তারপর ওনারা আমাদের কোনো আমাদের কোনো কথাই শোনে না। ও তখন সবার সামনে আমার হাতটা ধরে বলেছিল, চলো, সবাই বলতেছে না যে তুমি কিছু করতে পারবা না, আমি দেখিয়ে দিব তুমি কিছু করতে পারো কি না। হ্যাঁ তুমিই পারবা, তোমার দ্বারাই সব কিছু সম্ভব, সেটা আমি প্রমাণ করিয়ে দিব। আসলে ভাই আমার কেন জানি ওর উপর অন্যরকম একটা বিশ্বাস আর সাহস কাজ করতে থাকতো যে না, আমার কিছু করতে হবে, আমার কিছু একটা করে দেখিয়ে দিতেই হবে। আমার ফ্যামিলি আমাদের দুজনকেই মেনে নিয়েছিল, অনেক ভালোবাসা আর আদর করতো দুজনকেই। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের বিয়ের পাঁচ বছর চলছে, আমাদের একটি কন্যা সন্তান আছে। তো আমার ওই যে সেই জেদটা যে আমার ভালো কিছু করে দেখাইতে হবে আর তুমি পারবা, সেই জেদে আজকে আমি অনেক ভালো কিছু হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো ভাই জীবনে একটা জিনিস কি জানেন, জীবনে খুশি থাকার জন্য না বেশি কিছু থাকার দরকার হয় না, বেশি টাকা পয়সার থাকার দরকার হয় না। টাকা পয়সা আজ আছে তো কাল নাই, আজকে টাকা না থাকতে পারে আপনার কাছে, কিন্তু কাল আসতে পারে, আসবেই কিন্তু টাকা। এটা থেমে থাকার জিনিস না। আপনি পরিশ্রম করলে আপনার সফলতা একদিন না একদিন পাবেন। কিন্তু এমন একটা মানুষ থাকা জীবনে দরকার, এমন একটা ভালোবাসা মানুষ দরকার যে মানুষটা শেষ অবধি আপনার পাশে থাকবে, আপনার কাছে থাকবে, আপনাকে ভালোবেসে আপনার হাতটা শক্ত করে ধরে রাখবে। মানে যেমনই পরিস্থিতি হোক না কেন, যেমনই সময় হোক না কেন, যে অবস্থাই হোক না কেন, সে মানুষটা সবসময় আপনাকে সাহস দিয়ে বলবে, আরে আমি আছি তো, এত টেনশন করছো কেন?